দিই যে খারাপ, তাহলে হয়তো আমাকে প্রচুর biryani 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 I don't like. তো গাইস আমি ফার্স্ট টাইমে এলাম এই ফ্যামিলি রেস্টুরেন্টে, মানে অনেকবারের নাম শুনেছি যে এখানের biryani মানেই নাকি স্বর্গ। একশো টাকা আমার জলে গেল মানে। তো আজ তিন দিন হয়ে গেল মানে বৃষ্টির জন্য ভিডিও শ্যুট করতে পারিনি, মানে বাড়ি থেকে বেরোচ্ছি বৃষ্টি চলে আসছে। তো তো আজকেও ভিডিও করতে বেরিয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, হাই হ্যালো হেই আমার তরফ থেকে সবাইকে welcome, most most welcome. তো যেটা বলছিলাম, কিছু কিছু কান্না যেমন আনন্দের হয়, তেমনি কিছু কিছু বৃষ্টিও।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
কি বলবি বল, কি বলবি তুই, কি বলবি,
বলবো।
কি বলবি তুই এখানে? তো বর্ষা বৃষ্টি যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দেখেছো উচ্চারণ করতে পারছি না, মানে কথাটা বলতে বলতে মানে বোর হয়ে গেছি। সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব কি একটা আছে, তো পাশে ঘন্টাটা বাজিয়ে অল করে দাও। তো বাঙালির মধ্যে কিছু থাক আর নাই থাক, আহার আর বাহার এ দুটো কিন্তু সব সময় ঠিক থাকে। তো আজকে আমি নর্মালি এসে যে দেখতে পাচ্ছি কোন মানে কোনো বাহার মা স্টাইল নেই, কিন্তু আহারটা করতে এসেছি। এখন বাজে সকাল বারোটা, সকাল নয় তো বারোটা মানে অলরেডি দুপুর হয়ে গেছে। তো আহারের জন্য আমি এসেছি ফ্যামিলি রেস্টুরেন্ট। তো গাইস আমি ফার্স্ট টাইমে এলাম এই ফ্যামিলি রেস্টুরেন্টে, মানে অনেকবারের নাম শুনেছি যে এখানের biryani মানেই নাকি স্বর্গ। biryani স্বর্গ না মর্ত না পাতাল, সেটাই দেখবো। হয়ে গেছে biryani মোটামুটি, কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট, ঠিক আছে। তো গাইস মানে কাকুকে জিজ্ঞাসা করলাম, তো biryani মোটামুটি হয়ে গেছে, আর পাঁচ মিনিট লাগবে, জাস্ট পাঁচ মিনিট ওয়েট করছি। তো তারপরেই সেটা স্বর্গ মর্ত না পাতাল সেটা কি আমি এখানে খাবো না, তো বিরিয়ানিটা হচ্ছে প্যাক করে তো বাড়িতে নিয়ে চলে যাব। এখানে এসে অলরেডি বসে পড়েছি পাখার নিচে, মানে প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। জিজ্ঞাসাই তো করালেন কাকা, বলছি biryani কত করে, মানে একশো টাকা তাই তো? biryani হচ্ছে একশো টাকা প্লেট। তো গাইস বিরিয়ানিটা আমি প্যাক করে নিয়েছি, তো বাড়িতে যাবো প্যাক করে নিয়ে। তো বাড়িতে গিয়ে খাওয়ার পর আমি রিভিউ দেবো, কারণ এখানে রিভিউ দিচ্ছি না। তো এখানেই খাওয়ার ইচ্ছা ছিল, তো এখানে খাচ্ছি না, কারণ এখানে খাওয়ার পর তো কেমন লাগবে বলতে পারছি না, ভালো না খারাপ। তো যদি ভালো নাও লাগে, খারাপ লাগলো এখানে যদি বলি যে খারাপ, তাহলে হয়তো আমাকে প্রচুর প্রচুর মারতে পারে। তো সেই জন্য বাড়িতে গিয়ে রিভিউ দিচ্ছি। তো চলো, ভালো আছে তো? চলো।
তো এইমাত্র বাড়ি এলাম ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে স্বর্গ নিয়ে। তো বাড়ি থেকে যখন সকালবেলা বেরোই তো চারিদিক মেঘ করে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো যখন ভিডিওটা করতে পেরে, এখন যখন আসছি মানে এত রোদ বেরিয়েছে, মানে চিন্তা করার বাইরে, মানে পুরো ঘেমে একদম চান করে গেছি। মানে প্রকৃতিটাও হয়েছে আর কি মানুষের মতো বহুরূপী, মানে সেকেন্ডে সেকেন্ডে বদলে যাচ্ছে। তো যে স্বর্গটা এনেছি সেটাই এখন টেস্ট করবো। তো সেটা স্বর্গ না মর্ত খাওয়ার পরে বলবো। তো আগে বিরিয়ানিটা টেস্ট করা তো যাক। তো আজকে biryani খাওয়ার কারণ কোনো কারণ নেই, প্রত্যেকদিনই ভাত খাচ্ছি, খেতে খেতে বোর হয়ে গেছি। ইচ্ছা গেল ফ্যামিলি রেস্টুরেন্টের নামও শুনেছিলাম প্রচুর, সেজন্য তো ইচ্ছা গেল তাই আর কি biryani আনলাম। Biryani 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 I don't like, I avoid, but biryani likes me, I can not avoid. শসা গাজর পেঁয়াজ যেটা থাকে। এবার হচ্ছে একটা আলু আছে, চিকেনটা মোটামুটি দিয়েছে, একটা লেগ পিস দিয়েছে, মোটামুটি বড়ই, খুব একটা ছোট না, মোটামুটি আছে। দামও তো আছে একশো টাকা, কম না। একটা ডিম দিয়েছে, মানে আর লোভ সামলাতে পারছি না biryani, I can not avoid. চিকেনটা একটু খেয়ে দেখি। আমার কাছে কিছুটা মানে রোস্ট biryani মনে হলো, মানে মনে হলো যেন আমার মনে হচ্ছে যে একশো টাকা আমার জলে গেল, মানে বেকার ইনভেস্ট। একশো টাকা দাম মানে বিরিয়ানির কোয়ালিটিটা অনেকটা বেটার হওয়া, মানে অনেকটা ভালো হওয়া উচিত ছিল। বাট বাকিগুলো ঠিক আছে, শুধু চালটা বা বিরিয়ানির এটা মানে অতটা টেস্টফুল করতে পারেনি, মানে খুব একটা আচ্ছা লাগেনি। তো তোমাদের কেমন লাগে জানি না, এমনিতে ওখানে যদি খেতাম, বাট মানে আমাকে খারাপ লাগলেও ভালো বলতে হতো, নাহলে বুঝতেই পারছো একটা মার খাওয়ার ব্যাপার ছিল। খারাপ লাগলেও তো খারাপ বলতে পারতাম না ওদের সামনে। স্বর্গ মনে হলো না, মর্ত বা পাতালের মতো মনে হলো। একশো টাকার biryani মানে অনেকটা বেটার হওয়া উচিত ছিল, বাট বেটার হয়নি। কি করবো আমি, তো বেটার হয়নি, কিছু করার নেই। যারা ফ্যামিলি restaurant biryani খেয়েছো বা যারা খাওনি, মানে তোমাদের কেমন লেগেছে, যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও, যারা খাওনি খাওয়ার পর অবশ্যই বলবে সেটা ভালো না খারাপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ শেয়ার করে দিও। আর নতুন একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি এসেছি, চলো টাটা।